দিল্লি দেশে ম্যাক্সিমাম যা দেখা গেল, আঙ্গুর গ্রাম অঞ্চলের বহুত মানুষ আছে এখানে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো ভালো থাকার মধ্যে এখন আমরা কনে গেতাছি মান্নান?
এই সামনে ঘুরবার।
ঘুরবার কে? ভিডিও শুট করবার গেতাছি।
ও তো ভিডিও শুট ঘুরবার একই।
হ্যাঁ, যেটা যে কামে যাম সেই কথা কবা। তে ফাইনালি আমরা এখন ভিডিও বানাবা নিয়ে গেতাছি। আর আমরা হরান, আমরা দিল্লি আছি, আনেরা জানেনি। তো কয়েকদিন ধরে হয়তো ভিডিও বানাই না, যার জন্য ভাবলাম যে অল্প ভিডিও বানাই। তো ভিডিও আপলোড করা লাগে time to time, যার জন্য ভিডিও বানাবা নিয়ে গেতাছি। তো মান্নান, এই মুহূর্তে তোমার ফিলিংস কীরকম?
একবারে হায়েস্ট।
তো দেখেন এই যে দিল্লি, দিল্লি জায়গা জীবনে দেখছিলাম না, তাই আজকে মানে কয়েকদিন ধরে দিল্লি আইছি। তো দিল্লির জায়গাটা ঘুরতেছি, ভাল লাগে তাই না? গ্রামের ফিলটা, গ্রামের, আচ্ছা মান্নান, আঙ্গুর গ্রামের যেটা ফিল আর দিল্লি দেশের ফিল, মানে কোনো ডিফারেন্স পাইছেন কি?
পাইছি।
একদম যেটা রিয়েলিটি সেটা কোন?
পাইছি।
কেবা?
মেলা ডিফারেন্স।
তাও কেবা?
গ্রামের থেকে মেলা বস্তু, মেলা বস্তু দেখা যায়, মেলা বস্তু ঘোরা যায়।
হক, এটা কিন্তু একদম চিরসত্য কথা যে দিল্লি যে আমরা আইছি, গ্রামের ভিউ আর এখানকার ভিউ ঠিকই আছে, বাট অল্প আলাগ। তার মানে ইনে কি মানে একদলা পরে পরে বিল্ডিং, মানে আর কি যেটা কয় যে সিটি, যেটা আর কি ওই কইছে না, যেটা তার মানে কি কয় এটা?
City, city.
City, city আর যেমন গাঁও, পার্থক্য আছে না?
আচ্ছা, না, একই।
হ্যাঁ?
সিটি গাঁও একই।
ওই তো যাই হোক।
English city.
ওই যে গরিব অঞ্চল আর ধনী অঞ্চল আছে না, তো ধনী অঞ্চলের মধ্যে পড়ে আর কি। তো থাকে থাকে কোনো কোনো জায়গা আছে, তার মানে ওখানে কোনো বিল্ডিং সেল্ডিং নাই, প্লাস ভালো ফ্যাসিলিটি নাই। তো আবার ইহিনে আবার কি আব্দুল্লাহ পরে পরে মানে ভালো ভালো জায়গা আছে, তো ঘুরলে গেলা বিন্দাস ভালো লাগে আর কি। তো দেখেন বন্ধুরা, আপনারা একটা বস্তু দেখেন, আঙ্গুর হুনে আমরা মাখই আবাদ করি, দিল্লিও কিন্তু এই যে দেখেন মাখই আবাদ করছে। তো কিছুমান আঙ্গুরে দেশের মানুষ ইহিনে আইসে হেরে মানে আবাদ করে, করে না মান্নান? ওই যে ওই বাড়ির মানুষ কইলো, কিছু আবাদ করছে, মানে তয় তরকারি ইহিনে আবাদ করে।
হ্যাঁ, করে, করে।
তো খুবই ভালো লাগে, দেশের মানুষ ইহিনে বেশিরভাগ। আর আমরা আইলাম বহুত, আঙ্গুর গ্রামের মানুষ বহুত দেখলাম, ভালো লাগলো আর কি। তো দিল্লি দেশে ম্যাক্সিমাম যা দেখা গেল, আঙ্গুর গ্রাম অঞ্চলের বহুত মানুষ আছে এখানে। আমি তো কই যে আঙ্গুর গ্রামের মানুষ ব্যক্তি এ জায়গায় থাকে, আদার বেশি থাকে না। তো ভাল লাগে আর কি, ওই জন্য আরো বেশি ভাল লাগে, কোনো ফাপড় টাপড় লাগে না, একদম মজা লাগে। যেখানে আছি আমরা একদম পুরা ফুল এনজয় আছি, কোনো ভেজাল নাই, একদম মজার জায়গা। কেউ যদি আহেন নতুন দিল্লি, তো দিল্লি হয়তো জেনে ভালো জায়গা এনে আনেরা যায় দেখেন, খুবই ভালো লাগবো। তো আইসে আইসে আমরা আঙ্গুর ভিডিও বানার জায়গা পাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।